2025-এ আপনি একটি গেমিং চ্যানেল কখনোই গ্রো করতে পারবেন না যদি আপনি এই ভুলগুলো করে থাকেন যেগুলো আমি ভিডিওর আগে বলতে যাচ্ছি, এবং সাথে সাথে এগুলোও বলবো যে কোন কোন জিনিস করলে 2025-এ আপনি গেমিং চ্যানেল তাড়াতাড়ি গ্রো করতে পারবেন। তো এই টিপসগুলো বলার আগে আপনার মাথায় এই ভাবনাটা তো এসেছেই যে 2025-এ এত হাই কম্পিটিশনের সাথে একটি গেমিং চ্যানেল গ্রো করা কি সম্ভব? আর এর উত্তর হচ্ছে হ্যাঁ, কারণ এখন গেমিং ইন্ডাস্ট্রিতে কম্পিটিশান বাড়েনি, বরং ফেক ক্রিয়েটার্সের সংখ্যা অনেক বেড়ে গেছে। ফেক ক্রিয়েটার্স বলতে তাদের কথা বলছি যারা 5টা 10টা ভিডিও আপলোড করে এবং সেই ভিডিওগুলিতে বেশি ভিউজ না আসার কারণে তারা চ্যানেলটিতে ভিডিও আপলোড করা বন্ধ করে দেয়, কারণ তারা গেমিং চ্যানেল গ্রো করার সঠিক পদ্ধতিটাই জানে না, আমি এই ভিডিওতে বলতে যাচ্ছি, তাই ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন।
যেগুলো।
তো শুরু করি পয়েন্ট নাম্বার 1 দিয়ে, যেটা হলো চ্যানেল ওপেনিং। যদি আপনি একটা নিউ চ্যানেল ক্রিয়েট করি তাতে গেম প্লে ভিডিও আপলোড করতে শুরু করেন, তাহলে আপনার ভিডিওতেও ভিউ আসা ততটাই মুশকিল যতটা বিনা ব্যাটে ক্রিকেট খেলা। যে কোনো গেমিং চ্যানেলে আপনার গেম প্লের কোয়ালিটি দেখানোর আগে আপনাকে কিছু অডিয়েন্স গ্যাদার করতে হয়। তো এবার প্রশ্ন হচ্ছে অডিয়েন্স কিভাবে গ্যাদার করবেন? তার জন্য প্রথমে আপনারা চ্যানেলে গেম প্লে ভিডিও বাদে তার জায়গায় gaming tips, update and reviews, gaming news, gaming equipments, top games এই সব টপিকে ভিডিও আপলোড করতে হবে। আর আপনাকে বলে রাখি যে টেকনো গেমারও শুরুর দিকে এইরকম ভিডিও আপলোড করেই নিজের অডিয়েন্স গ্যাদার করেছিল। যদি আপনার স্কিলস ভালো হয়ে থাকে তাহলে আপনি টিপস অ্যান্ড ট্রিক্সের উপর ভিডিও বানাতে পারেন, আর যদি আপনার স্কিলস ততটা হাই কোয়ালিটি না হয়ে থাকে তাহলে আপনি আপডেট অ্যান্ড আপকামিং নিউজের ব্যাপারেও বলতে পারেন। এবং আপনি যদি একটি ইনফরমেটিভ মানুষ হয়ে থাকেন তাহলে আপনি ইকুইপমেন্টস অ্যান্ড গ্যাজেটসের জন্য বলতে পারেন, যেমন কোন গেম খেলার জন্য কোন ডিভাইসটি ভালো হতে পারে। এইরকমভাবে শুরুতে আপনি একটি অডিয়েন্স বেস নিজের তৈরি করে নিতে পারেন, আর এটা থেকে ইউটিউব অ্যালগোরিদম বুঝে যাবে যে আপনার ভিডিওটি কাদের কাছে পৌঁছাতে হবে। আর আমি আপনাদের সাজেস্ট করব যে এই রকম কন্টেন্ট আপলোড করতে থাকবেন যতক্ষণ না 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, কারণ প্রথম 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করাই সবথেকে মুশকিল হয়ে পড়ে। এবার আসি আমাদের সেকেন্ড পয়েন্টের দিকে, যেটা হলো কন্টেন্ট। একটা অডিয়েন্স বেস তৈরি হয়ে যাওয়ার পর আপনি গেম প্লের ভিডিও আপলোড করতে পারেন। একটি গেম প্লে ভিডিওর ক্ষেত্রে সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্ট হলো রেকর্ডিং ও ভয়েস ওভার। একটি গেম প্লে ভিডিওতে সবথেকে ইম্পর্টেন্ট হলো স্মুথ গেম প্লে রেকর্ডিং। তার জন্য আপনাকে একটি ভালো রেকর্ডিং অ্যাপের সন্ধান করতে হবে, বা আপনার মোবাইল ফোন যদি ভালো হয় তাহলে সেই মোবাইলের স্ক্রিন রেকর্ডিংয়ে গেম প্লে রেকর্ডিং করতে পারেন। রেকর্ডিংয়ের পাশাপাশি ভিডিওতে ভয়েস ওভারও খুব বেশি ম্যাটার করে, কারণ একটি ভালো ক্লিয়ার ভয়েস আপনার অ্যাভারেজ ভিডিওকেও খুব এঙ্গেজিং করে তুলতে পারে। যদি আপনার ঘরে দুটি মোবাইল ফোন থেকে থাকে তাহলে আপনি একটা মোবাইলে গেম প্লে করবেন এবং সাথে সাথে পাশে সেকেন্ড মোবাইল দিয়ে ভয়েস ওভার করবেন। আর যদি আপনার কাছে একটি মোবাইল থেকে থাকে তাহলে প্রথমে রেকর্ডিং করে পরে আলাদাভাবে ভয়েস ওভার করে এডিটিংয়ের সময় একসাথে মার্জ করে নেবেন, এতে ভিডিওর কোয়ালিটি আরও ইমপ্রুভ হয়। এরপর আমাদের থার্ড পয়েন্ট হলো এডিটিং।
হ্যাঁ, গেম প্লের ক্ষেত্রে ভিডিও এডিটিং করার সময় আপনাকে কিছু বেসিক জিনিস অ্যাড করতেই হবে, আর এগুলো এডিটিং করতে এখনকার বাচ্চারাও পারে।
বাইগান।
সবথেকে প্রথম জিনিস হলো টেক্সট। আপনাকে ভিডিওর মাঝে মাঝে কিছু টেক্সট অ্যাড করতেই হবে, যাতে ভিডিও দেখতে দেখতে ভিউয়ার্সদের চোখ হঠাৎ কিছু আলাদা একটা জিনিস লক্ষ্য করে। এর ফলে ভিউয়ার্সদের অ্যাটেনশন হুক হয়। তারপরের ইম্পর্টেন্ট আইটেমটি হলো মিমস। আপনারা অনেক বড় বড় ইউটিউবারদের গেম প্লে ভিডিওতে লক্ষ্য করেছেন হয়তো যে তাদের ভিডিওতে কিছু বিশেষ মুহূর্তে প্রায় মিমস অ্যাড করে, যেমন যখন হাসির সিন বা স্যাড সিন বা কোনো অবাক করা ভিডিও সিনস আসে তখন তারা মিমস ইউজ করে, কারণ এটাতে সেই মুহূর্তটাকে দর্শকের কাছে আরও রিয়েলিস্টিক ইমোশন অ্যাড করে। তারপর এডিটিংয়ের মধ্যে আসে sound effect. Sound effect use করলে আপনার মরা ভিডিওতেও জান চলে আসবে। সাউন্ড এফেক্ট শুধু গেমিং ভিডিওতেই নয়, যে কোনো ভিডিওর জন্যই মোস্ট ইম্পর্টেন্ট থিং। তাই ভিডিও এডিট করার সময় অবশ্যই সাউন্ড এফেক্ট ইউজ করবেন। তো এই ছিল কিছু কি পয়েন্ট যেগুলো একটি গেমিং চ্যানেল গ্রো করার জন্য আবশ্যিক। আর অবশ্যই প্রথম কি পয়েন্টটি মনে রাখবেন, কারণ 2025-এ একটি গেমিং চ্যানেল গ্রো করার জন্য মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন, কারণ ওখানে আমরা বিভিন্ন ধরনের এডিটিং টুলস এবং এডিটিং প্যাক ফ্রিতে প্রোভাইড করি এবং আমাদের সাথে কথা বলতে চাইলেও টেলিগ্রাম থেকেই কথা বলতে পারবেন। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করবেন।